টুর্নামেন্টের খেলাগুলি, যিনি হারুন রশিদ বাবু আমাদেরকে দেখতে পাচ্ছি, গাবতলী গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জহুরুল ইসলাম রয়েছে, সেই সাথে দেখতে পাচ্ছি মাহমুদুল ইউনুস মোয়াজ্জেম আল আমিন, যারা সহযোগিতা করে আসছেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমাদের এসকে রোশানের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রশিদ মোল্লা, এক নম্বর কাগইল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান। তিনি অত্যন্ত ক্রিয়া পাগল একজন মানুষ, যিনি কাগইলের ইউনিয়নের একটি মডেল ইউনিয়ন হিসেবে যিনি ইতিমধ্যেই প্রতিষ্ঠার লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছেন। সাবেক সাধারণ সম্পাদক গাবতলী উপজেলা আওয়ামী লীগ এবং চেয়ারম্যান কাগইল ইউনিয়ন পরিষদ। স্বাগত জানাবো আব্দুর রশিদ মোল্লা আপনাকেই। সেই সাথে প্রধান অতিথি মহোদয় যিনি, অসংখ্য ধন্যবাদ জানাবো জনাব এ I Faisal Khan Johnny, সাধারণ সম্পাদক গাবতলী উপজেলা আওয়ামী লীগ। আমরা ধন্যবাদ জানাবো আজকে এ I Khan. Hello.
Hello hello বুঝলো ভাই, এর ভিতরে।